সঠিক চিকিৎসায় 70% ক্ষেত্রে রাসেলস ভাইপারে কাটা রোগী সুস্থ হন। দেশের সব উপজেলা হাসপাতালে এর অ্যান্টিভেনম মজুদ আছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। এজন্য সাপ নিয়ে গুজবে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। আর গবেষকরা জানান, 50 লাখ টাকা বরাদ্দ হলে দেশেই তৈরি করা সম্ভব অ্যান্টিভেনম। 2015 সাল থেকে বিপন্ন প্রাণীর তালিকায় চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার। পদ্মা ও বরেন্দ্র চরাঞ্চলে এই সাপ বর্ষা ও বন্যায় ছড়িয়ে পড়ে বেশ কিছু এলাকায়। এই সাপ নিয়ে সম্প্রতি আতঙ্ক সৃষ্টি হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর পর্যাপ্ত চিকিৎসা নেই বলেও প্রচার করা হয়। এ নিয়ে বৃহস্পতিবার রাজধানীর বেগম ফজিলাতুন্নেসা কনভেনশন হলে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ সোসাইটি অব মেডিসিন। আলোচকরা বলেন, গোখরা ও কেউটের চেয়ে চন্দ্রবোড়ায় কাটা মানুষের সংখ্যা কম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটিক বিভাগের শিক্ষক ডক্টর আবু রেজা বলেন, রাসেলস ভাইপারের কামড়ের পরে 70% রেট হচ্ছে সার্ভাইভাল। আমরা উল্টো দিক থেকে বলি যে 30% রোগী মারা যায়, আমরা বলি না যে 70% বাঁচে। তার মানে কি, 70% রোগী যখন আমার চিকিৎসায় বেঁচেছে, it's definitely working. গবেষকরা জানান, দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশেই এই সাপ দেখা যায়। এর প্রতিষেধক ভারত থেকে আমদানি করা হয়। তবে অঞ্চলভেদে সাপের চরিত্র ভিন্ন হয়, স্থানীয়ভাবে অ্যান্টিভেনম তৈরিতে জোর দেন তারা।